দেশের বাজারে ইতিহাসের সর্বোচ্চ দামে পৌঁছল সোনার দাম। দাম বাড়িয়ে সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা। দেশের ইতিহাসে এটি এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। পাঁচ ফেব্রুয়ারি বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বৃদ্ধির এ তথ্য জানানো হয়। নতুন মূল্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি সোনায় দাম বেড়েছে দুই হাজার নয়শো আঠাশ টাকা। নতুন দামে একুশ ক্যারেটের প্রতি ভরির মূল্য এক লাখ একচল্লিশ হাজার নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরির মূল্য এক লাখ বিশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম নিরানব্বই হাজার পাঁচশো উনত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম বাড়লেও বাড়েনি রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বাজুসের তথ্য অনুযায়ী সোনা ও রূপার অলংকার কিনতে গেলে ক্রেতাকে নির্ধারিত দামের সঙ্গে পাঁচ শতাংশ ভ্যাট ও ছয় শতাংশ মজুরি গুনতে হবে। অর্থাৎ এখন থেকে ক্রেতা বাইশ ক্যারেট মানের এক ভরি সোনার অলংকার কিনতে গেলে লাগবে এক লাখ চৌষট্টি হাজার আটাত্তর টাকা। সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা, ভ্যাট সাত হাজার তিনশো একানব্বই টাকা এবং মজুরি আট হাজার আটশো উনসত্তর টাকা। এর আগে গত পহেলা ফেব্রুয়ারি সোনার দাম বাড়িয়েছিল বাজুস।